আজকে বাড়ির ভেতরে আমি মাথা চিরুনি করছি আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি। আর আমি প্রত্যেকদিন নাটকগুলো দেখে দেখে না আমার হেসে হেসে পেট ব্যথা হয়ে যায়। আর আজকে আমাদের বেড়ালটা আর তোমাদের দাদার মানে বেড়ালটা প্রচুর মানে প্রচুর ভালোবাসা তো তোমার দাদাকে, তোমাদের দাদার কাছেই বেশি শুই। আর দেখাচ্ছি কেমন শুয়ে আছে বেড়ালটা, পুরো মানুষের মতন। তোমাদের দাদা যেমন শুয়ে আছে বেড়ালটাও সেরকম শুয়ে আছে। দেখো তোমাদের দাদা তো এই পাশে শুয়ে শুয়ে বই দেখছিল, আর আমি এই যে মাথা চিরুনি করছি, আমার জিনিসগুলো নিয়ে আসছি। আর বেড়ালটা দেখছো, বেড়ালটা বালিশে মাথা দিয়ে পুরো মানুষের মতন ঘুমিয়েছে, ছোট বাচ্চার মতন পুরো। আমি তো দেখেই অবাক। এই বেড়ালটা একদিন দুদিন এমন ঘুমায়, এর ঘুম দেখলে এই বাবারে অবাক হয়ে যাবে সবাই। দেখছো? এই ওই ওহ বাবারে, ওই ওঠ, এ দেখছো কেমন আওয়াজ করছে। আর এই যে পায়ে আর কি হয়েছিল, মানে ঘাও হয়েছিল ফোড়াগুলো, আর দেখো কি সুন্দর ভালো ভালো হয়ে গেছে, পুরো ভালো হয়েছে। ওই ওষুধটা লাগিয়ে দিয়েছে, পুরো ভালো হয়ে গেছে। আর এই যে সাদা সাদা ইয়ে হয়েছে, কেমন হয়ে গেছিলো পাটা ওর। আর এই যে মাথা চিরুনি করে বাড়িতে মাথা চিরুনি করলাম, তারপরে এদিকে চলে এসেছি। প্রত্যেকদিন আমি একবার আসি হাওয়া খেতে, আজকেও চলে এসেছি। আর আমার এইগুলো কি করে লাল লাল হয়েছে জানো, আমি যখন সিঁদুরটা পরি টিকলিতে নিই, আর তারপরে এইগুলাতে নিই, আর ঠোঁটে একটু নিয়ে নিই। হাতের সিঁদুরটা যেটা বেঁচে থাকে সেটাই নিয়ে নিই আমি। আর বাঁধের দিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এইখানে দাঁড়িয়ে আছি। আর প্রত্যেক দিন তো আমি বাঁধের পাড়ের দিকে আসি। আর আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, সারাদিনই মেঘলা করে রেখেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর গাছপালাগুলো দেখছো কত সুন্দর লাগছে, পুরো যেমন গাছপালাগুলো হাসছে, সব পুরো সবুজ সবুজ হয়ে গেছে সব গাছগুলো। আর সেরকমভাবে বৃষ্টি হয়নি আমাদের দিকে, আর কোন দিকে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। আর আমাদের দিকে দেখছো মেঘলা করেই রেখেছে। আর এই যে বাঁধে দেখছো কতটা জল হয়েছে, এই বাঁধটা যেদিন ভর্তি হবে সেদিন ভাববে যে আমাদের দিকে চাষ হবে। আর আমি শুধু বলছি তোমাদেরকে যে আমার মা এসছে, আমার মা এসছে, কিন্তু আমি তোমাদেরকে আমার মাকে আমি দেখাইনি। আর আমার মা মানে একটু লাজুক টাইপের, ও ক্যামেরার সামনে আসতেই চায় না আমার মা। তাও আমি তোমাদেরকে যখন টাইম পাবো, যখন বসে থাকবে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আমার মা ক্যামেরার সামনে একেবারে আসতে চায় না। আর আমার মাকে দেখলে কেউ বলবেই না যে ওটা আমার মা বলে, কারণ আমার বাবা মা একটু বয়স্ক। আমার বাবাকে তো তোমরা দেখেইছো, আমার বাবা একটু বয়স্ক, আর আমার মাও একটু বয়স্ক। কারণ আমি আমার বাবা মায়ের 21 বছর পর হয়েছি, মানে আমার বাবা মা তাড়াতাড়ি বিয়ে করে নেয়, কিন্তু আমার বাবা মা, আমি তো হয়নি, অনেক দেরি করেই হয়েছি, কারণ অনেক ওষুধ টষুধ খেয়ে আমার বাবা মায়ের বিয়ের 21 বছর পর আমি হয়েছি। আর সেই জন্য আমার বাবা মা একটু মানে বয়স্ক হয়ে গেছে। আর কেউ বলবে না যে এটা আমার বাবা মা বলে।
আর এই পাশের গাছগুলাতে সার দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছে। কাল্লা ঝিঙাগুলোতেও তো কালকে কোদাল দিয়ে দিয়েছে, সার দিয়েছে। আর এখানে বুরবুটি গাছ কটা হয়েছিল, সেইগুলাকেও মানে সার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর এখানে কতগুলো খাড়া গাছ হয়ে গেছে। আর এখানে তো হাওয়া দিচ্ছে, ওখানে তো বৃষ্টি এক্ষুনি চলে আসবে। আর কারেন্টও চলে গেছে। আর তোমাদের দাদা দোকান যাবে বলছে, মাংস নিয়ে আসবে, আর রুটি আর মাংস করবো আজকে। আর তোমাদের দাদাকে বলছি দোকান যাও, আর হাওয়া চলে আসছে, বৃষ্টি হলে যেতেই পারবে না, কারণ আমাদের রাস্তা যা খারাপ, প্রচুর কাদা হয়ে যায় বাঁধের পাড়টাতে। আর সেই জন্য বলছি তাড়াতাড়ি নিয়ে আসো, নাহলে আমি বলছি রান্না করতেও পারবো না। আর যদি বৃষ্টি চলে আসে, আমাদের বাড়ির চারপাশে তো বৃষ্টি পড়ে, আর যেখানে রান্না করি সেখানেও বৃষ্টি পড়ে, কি করে রান্না করবো সেটাই তো। সেই জন্য একটু তাড়াতাড়ি নিয়ে এলে আলো বেলাতে রান্না করে দিতাম। আর বাইরে হচ্ছে জল পড়ছে, আর আমাদের বাড়ির অবস্থা ভীষণই খারাপ। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই পাশ দিয়ে আমাদের জল বেরাচ্ছে, বাড়ি পুরো ভর্তি হয়ে গেছে বাড়িতে। আর দেখছো এইখানে গরুগুলো বাঁধা থাকে আমাদের এইখানে, দেখছো কি হয়ে গেছে। আর দেখো কেমন জল পড়ছে। অনেক জল পড়ছে।
কি করে দিব এটা তো মনে করছি।
আর এইদিকে এটা হচ্ছে আমার মা, আর এই যে কি করছে, পুরো বাড়িতে এত জল পড়ছে।
কতক্ষণ দিচ্ছি না।
অনেকক্ষণ, যতক্ষণ জল পড়বে ততক্ষণ।
এই জানলাটা যে কোনো দিতে হতো, যেমন দূরে জল পড়বে, এরকম সিস্টেম করতে হতো।
এইখানে আর ওইখানে জল পড়ছে, এই পাশের জলটা এদিকে বেরাচ্ছে। আর বাবা ওই পাশের জলটা যেমন বেড়ায় সেই জন্য এই পাশে নালা করেছে। আর তোমাদের দাদা এখানে গর্ত করে দিয়েছে যেমন জলটা ওদিকে বেরিয়ে যায়। আর এখন করছি আমরা দুজন রান্না। আর কালকে হচ্ছে রান্না আমি ভালো করে করিনি, মাংস রান্না, ওই জন্য আজকে তোমাদের দাদা রান্না করছে। এই যে মশলা কষা চলছে এদিকে, আর এই যে মশলা কষছে, আর মশলা কষানো হয়েই গেছে। আর এই যে এদিকে মাংসটা দিই এখন। আর কালকে আমি মুরগির মাংস রান্না করেছি, ভালো হয়নি, সেই জন্য আজকে নিজেই রান্না করছে।
আর আজকে রুটি করেছি, রুটি মাংস জলে জলে। মাংসটা কষছে, ওই জন্য ঢাকা দিয়েছে। আর তোমাদের দাদা কেমন বসেছে, বেড়ালটাও সেরকম বসেছে।
হুম।
বিল্লি, আর বিল্লি বলছে আজকে মাংস হচ্ছে, আজকে তো রুটি মাংস আমি খাবো। আর বিল্লিটা আমাদের একটা রুটি খেয়ে নেয়, চলেই গেল, লজ্জা পেয়ে গেল, লজ্জা। আর এই যে আর আমার এখন সব কিছু রান্না বান্না হয়েই গেছে। আর এদিকে দেখছো মাংস, আর একটু রুটি খাবো বলে একটু ঝোল ঝোল রেখেছি। এদিকে ভাত, এদিকে রুটি। আর এখন সবার জন্য খাবার বাড়বো। আর এখন খাওয়া হবে, 8:30 বেজে গেছে। আর এদিকে সবার খাবার বাটা হয়ে গেছে। আর এই যে ভাত রুটি, দুটো করে রুটি দিয়েছি আর ভাত। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখন রুমে চলে এসেছি। আর তোমাদের দাদাকে বলছি বিছানাটা করো, হয়তো শুয়েই আছে। আর করছে পেট ব্যথা করছে, বেশি খেয়ে নিয়েছি নাকি পেট ব্যথা করছে। এটা খাবার জন্য না, এখন তো পেট ব্যথা করবে।